হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতা যা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ উপদেশাবলী গ্রন্থ, যা পাঠ করে আমরা আমাদের জীবনের কঠিনতম পরিস্থিতিকে সহজ এবং সরল করতে পারি। শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। এই অক্ষর ব্রহ্মযোগে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, ব্রহ্ম কি? তখন ভগবান বললেন, যা নিত্য, অর্থাৎ যা অতীতে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, যা বিনাশ হবে না, যা অবিনশ্বর, যা পরিবর্তনশীল, তাই হলো ব্রহ্ম। এরপর অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে অধ্যাত্ম কি? তখন ভগবান বললেন, যা নিত্য স্বভাবের তাই হলো অধ্যাত্ম, অর্থাৎ যা জড়দেহে অবস্থান করে আত্মারূপে বা পরমাত্মা রূপে, যা ঈশ্বর সম্পর্কিত অনেক অনুশীলনের দ্বারা পরমাত্মার সঙ্গে মিলিত হওয়া যায়, তাই হলো অধ্যাত্ম। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, সকাম কর্ম তাহলে কি? তখন ভগবান বললেন, কোনো বিশেষ ফলের আশায় বা কামনার সাথে করা কর্মই হলো সকাম কর্ম। যিনি এই কর্ম করেন, অর্থাৎ কামনা বাসনা ও ফল লাভের প্রত্যাশা করেন এবং অহংকার যুক্ত হয়ে কর্ম করেন, তাই হলো সকাম কর্ম। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, তাহলে অধিভূত কি ও অধিদৈব কি? তখন ভগবান বললেন, নশ্বর জড় প্রকৃতিকেই বলা হয় অধিভূত। সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টি রূপ ও বিশেষ পুরুষ ও অধিদৈব, এই অধিভূত পঞ্চভূত রয়েছে এর মধ্যে। মাটি, আগুন, জল, বায়ু, আকাশ, এই নিয়ে এই পৃথিবী সৃষ্টি হয়েছে এবং এর দ্বারাই জীবকুলগুলি নিয়তই বেঁচে আছে।